সবাইকে জয় যিশু, প্রেজ the Lord, hallelujah. আর দিন দিন করে আমরা একটা বছর অতিবাহিত করলাম, আর একটা বিশেষ দিন প্রভু আমাকে দেখতে সাহায্য করেছে। আর এই বিশেষ দিনের জন্য প্রভুকে ধন্যবাদ করি, তার মহানামে গৌরব করি যে পুরো বছরটা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাকে বাঁচিয়ে রেখেছে, পরিবারকে সুস্থ রেখেছে। এবং প্রত্যেকটা বিষয় আমরা আমার জ্ঞানে যা আসেনি, আমার বুদ্ধি যা জেনে উঠতে পারেনি, সব বিষয় কিন্তু প্রভু জানেন। তিনি পুরো বছরটা আমাদেরকে সাহায্য করেছে, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আজ একটা বিশেষ দিন, যেদিন হচ্ছে বকেয়া চুকানোর দিন, মানে পুরো বছর আমরা যা করেছি তার একটা হিসাব মণ্ডলী আমার জন্য প্রার্থনা করে, আমার পরিবারের জন্য প্রার্থনা করে, তাদের সম্মুখে আমাকে বলতে হবে। প্রত্যেকে বলছে যে আমি কেমন আছি, কেমন ছিলাম এবং এবছরটা কেমন প্রভুতে কাটিয়েছি, সেই বিষয়ে একটা বিশেষ দিন, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আমি বাসে আর বাইরে ঘুরছিলাম, কিছুজনকে জিজ্ঞেস করছিলাম যে বন্ধু আজ এই বছরটা কেমন গেল, তো ডিসেম্বর শেষ হয়ে গেল। এমন একজনকে খুঁজে পাইনি যে পুরো বছরটা কেউ বলেছে যে একটু ভালো কেটেছে, একটু মিডিয়াম কেটেছে। সবাই বলছে একদম থার্ড ক্লাস বছর। কিন্তু ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসেছি, সবাই বলে যাচ্ছে ধন্যবাদের বিষয়, কেউ বলেনি যে এই বছরটা খারাপ গিয়েছে।
Praise the Lord.
আমি একটুখানি সার্ভে করেছিলাম মার্কেটের মধ্যে যে লোকেরা কি বলছে এই বছর বিষয়ে। আর একজন তো বলে উঠলো যে দু হাজার উনিশের পরে কুড়ি থেকে তো এখন পর্যন্ত ভালোই কাটছে না। মানে প্রভুর ধন্যবাদের বিষয় যে প্রভু আমাদের কত আশীর্বাদ করেছে, যে কেউ মারা যেত, কার কি কামড়েছে, তারপরে সে বোনটি ঘর ছাড়া হয়ে গেছিল, অনেক কিছু ঘটনা ঘটেছে। জেঠিমা বসে আছে, গত কয়েকদিন ধরে খুঁজছিল, গয়না খুঁজে পায়নি, অনেক সমস্যা ঘটে গেছে। প্রভুর ধন্যবাদ হোক যে তিনি আমাদেরকে সাহায্য করেছে। আর এবছরও আমাদের দেশের মধ্যে অনেক গন্ডগোল ঘটে গেছে, তার প্রভাব আমি সৈনিক লোক, তো সৈনিকের প্রভাবটা চলে এসেছিল। তো অফ সিন্দুর হয়েছিল, একটা যুদ্ধ হয়েছিল মে মাসের দিকে, মনে আছে? হ্যাঁ, খুব যুদ্ধ হয়ে গেছিল কাশ্মীরের ওই দিক থেকে। তারপরে তো আমরা এখানে বিনাগড়িতে ছিলাম, যে প্রভুর ধন্যবাদ হোক যে আমাদের ইউনিট, আমরা যেখানে ছিলাম প্রতিনিয়ত প্রার্থনা করতাম, প্রভু ধরে রেখেছে। আমাদের এই কলকাতা থেকে আরেকটা ইউনিট ছিল আমাদের ব্রিগেডের মধ্যে, ওরা সব চলে গেল, আমরা সব রেডি হয়ে আছি, রাতের পর রাত বসে আছি যে আমরাও চলে যাবো চলে যাবো, ছুটি ফুটি সব বন্ধ হয়ে গেল। যাই হোক, অপারেশন স্থগিত হয়ে গেল, বন্ধ হয়ে গেল, আমরাও থেকে গেলাম। প্রভুর ধন্যবাদ হোক যে অনেক কিছু হয়ে যেতে পারতো, ওইটা একটা বড় পর্যায়ে চলে যেতে পারতো লড়াইয়ের মতো, কিন্তু প্রভু একটা অপারেশন মানে ছোট্ট একটা কাজেতে বন্ধ করে দিয়েছে। প্রভুর ধন্যবাদ হোক, অনেক মানুষের জীবন কে প্রভু স্থির রেখেছে, বাঁচিয়ে রেখেছে, নিরাপদ রেখেছে, তাই ধন্যবাদ করি। তারপরে কি হলো না, একটা সিক্রেট অপারেশন হয়ে গেছিল আমাদের ইউনিটে আমরা যখন ছিলাম, এই গত তিন মাস আগে, মানে অগস্টে ছুটি কেটেছিলাম, অগস্ট সেপ্টেম্বর অক্টোবরে, অক্টোবরে একটা সিক্রেট অপারেশন আমাদের ইউনিটকে ডিটেল করা হয়েছিল। যে প্রভুর ধন্যবাদ হোক, যেখানে গিয়েছিল অপারেশনটা করতে ওখানে হয়নি, সবকিছু ঠিকঠাক, এবারে ওরা কামব্যাক করছে, ফিরে আসছে আমাদের তাদের হোম লোকেশনে, প্রভুর ধন্যবাদ হোক। তারপরে আমি আবার একটা এসএসসিতে গিয়েছিলাম অরুণাচলে, আর প্রভু ওখানে আমাকে আশ্চর্যরূপে সাহায্য করছে, তাই প্রভুর ধন্যবাদ হোক। এখন পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমি মণ্ডলীর কাছে খুব ধন্যবাদের বিষয় যে আমার জন্য সবাই প্রার্থনা করে, প্রতিনিয়ত প্রার্থনা করে, তাই প্রভুকে ধন্যবাদ করি। আর বিশেষ করে খুব ধন্যবাদের বিষয় যে একটা ঘর বানাচ্ছিলাম পাঁচ বছর ধরে, আর প্রভু এই বছর আমাকে খুব সাহায্য করেছে, পরিবারকে সে গৃহপ্রবেশ করতে সাহায্য করেছে এবং বিজাতি লোক থেকে যে বের করে একটা জায়গাতে রেখেছে, তো প্রভু আমাকে আমার পরিবারকে সাহায্য করেছে, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর এই বছর একটা বিশেষ ধন্যবাদের বিষয় যে আমার মা আর ভাই বাপ্তিস্ম নিয়েছে, প্রভুতে এসেছে, এই একটা স্মরণীয় দিন আমাদের কাছে, তাই প্রভুর ধন্যবাদের বিষয়। আর বিশেষ করে আমি দেখি যে আমার মাকে মানে দিন প্রতিদিন প্রার্থনা করছে এবং সে খুব বিশ্বাসের মধ্যে বিশ্বাসের মধ্যে আছে এবং হয়তো আমি প্রার্থনা ভুলে যাই, দেখি মা প্রার্থনা করে। আর এই কদিন হলো তবুও দেখি যে তার লাইফ প্রভু ধরে রেখেছে। প্রভু মানে যে পরিবারে একটা বিঘ্নের কারণ ছিল, আর সেই পরিবারে এখন আমাদের হয়ে প্রভুর কাছে প্রার্থনা করছে, খুব ধন্যবাদের বিষয়। আর একটা প্রভু সাহায্য করেছে আমাদের বিষয়ে যে আমরা কোয়ার্টারে ছিলাম, আর সে আরন সে উপর থেকে মানে কোয়ার্টারে এরকম উপর থেকে ধুম করে নিচে পড়ে গেছে, সিঁড়ি দিয়ে ড্রপ করে করে, যাই হোক ড্রপ করে করে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। তারপরে আমরা নিচে গিয়ে দেখলাম যে কিছু কিছু হয়েছে, প্রভু ওখানে আশ্চর্যরূপে কাজ করেছে, মাথা ফেটে যেতে পারতো, হাত ভেঙে যেতে পারতো, অজ্ঞান হয়ে যেতে পারতো, কিছু না কিছু হয়ে যেতে পারতো, মানে বাচ্চা আক্রোশে কেঁদে উঠছে, কিন্তু হাত ফাত লেগে হাঁটলাম কি হয়েছে না কিছু হয়নি, সব ঠিকঠাক আছে। প্রভু ধন্যবাদের হোক, ঈশ্বরের হাত না থাকলে সম্ভব নয়। আমি রাত্রিতে একবার গাড়ি নিয়ে আসছিলাম, মোটরসাইকেল নিয়ে অফিস থেকে আসছিলাম, তখন সাড়ে আটটাতে, তো একজন ড্রিঙ্ক করে লোক গাড়ি চালাচ্ছে, ও এসে আমার সঙ্গে সঙ্গে ধাক্কা হয়ে যেত, আমি বাস ও লেফট সাইডে ছিল, ও চলে এসে রাইট সাইডে, আমি আবার ও লেফট সাইডে কোনো রকম প্রাণে প্রাণে বেঁচে গেছি, কিছু না হলেও পাটা ভেঙে যেত। প্রভুর ধন্যবাদের বিষয় যে প্রভু আমার প্রাণকে বাঁচিয়ে রেখেছে, পরিবারকে বাঁচিয়ে রেখেছে এবং ঘর শিফট করলাম এবছর, প্রভু সব জায়গাতে বাঁচিয়ে রেখেছে, তাই প্রভুর ধন্যবাদ হোক। আর বিশেষ করে প্রার্থনার বিষয়ে প্রভুতে আমি এবছর খুব আত্মিক জীবন যাপন করতে পেরেছি। একটা চার্চ ছিল এবং তৎসঙ্গে যখন অফিস থেকে আমি আসি তো কোয়ার্টারে থাকার জন্য পরিবারের ফেলোশিপটা পেয়ে যাই, প্রভু আমাকে বৃদ্ধি রেখেছে, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর বিশেষ করে আমার ভুল ত্রুটি আছে, বচন বলছে যে বাক্য বলে যে তোমার নিজের দেহকে প্রহার করিয়া রাখো, যখন তুমি লোকেদের কাছে প্রচার করো যেন নিন্দার কারণ না হয়। মানে কিছু ভুল ত্রুটি আছে আমার কাছে, যে যখন আমরা প্রচার করি, প্রচার করার সময় আমরা লোকের দিকে বাক্য দিয়ে ছুঁড়ে দিই, কিন্তু কিছু জায়গাতে থাকে যে সত্যি কি আমি সেই বাক্যটা পালন করছি, আমি কি সত্যিই প্রচার করার যোগ্য, আমি কি বাক্যটার যোগ্য? বাক্য বলছে যে তোমার তোমার বাক্যের দ্বারাই তোমার বিচার হবে। তাই প্রভুর কাছে আমি খুবই দুঃখ যে এইভাবে আমি জীবনকে গড়ে উঠতে পারিনি, যে সম্পূর্ণ নিজের দেহকে প্রহার করে এবং নিজের দেহকে ঈশ্বরের বলগার বশে রেখে আমি চলতে পারিনি। তাই প্রভুর কাছে আমি খুবই দুঃখী প্রার্থী এবং মণ্ডলীর কাছে প্রার্থনা করব যে এই বছরটা যে দু হাজার ছাব্বিশ যেন আমার জন্য প্রার্থনা করে, যেন আমি সঠিক যে বাক্য আমি প্রচার করব, যে বাক্য ভাইয়ের কাছে প্রচার, বোনের কাছে প্রচার করবো, সেই বাক্য যেন প্রথমে নিজেকে গড়ে তুলতে পারি, নিজের জীবনের মধ্য দিয়ে যেন প্রভু যীশু খ্রিস্টের প্রকাশ হয়। ধন্যবাদ সবাইকে। জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু।